দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চী ইউনিয়নের চন্দ্রগ্রামে। চন্দ্রগ্রাম 3 নম্বর ওয়ার্ড খাজাঞ্চী ইউনিয়নের। এবং আপনারা দেখছেন স্ক্রিনে একটি দিঘি। সেই দিঘির বয়স কত হবে জানলে আপনারা অবাক হবেন। সেই দিঘির বয়স রয়েছে 600 বৎসরের উপরে। আমরা আজকে এই দিঘিটির সন্ধান পেয়েছি এবং এই দিঘির সন্ধান পেয়ে আমরা এই দিঘি নিয়ে প্রতিবেদন করছি। দিঘিটির বয়স 600 বৎসরের উপরে। আমরা কথা বলবো এই এলাকার স্থানীয় মানুষ যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এই দেখুন, একসময় এই ঘাট ছিল, ঘাট একদম ভেঙে শেষ, ঘাটের আর কোনো অস্তিত্ব নেই। এই ঘাট চুন সুরকি দিয়ে তৈরি করা হয়েছিল একসময়। এই দেখুন পুরাতন ঘাট, এখন আর ঘাটের কোনো অস্তিত্ব নেই, কয়েকটি মাত্র ইট রয়েছে এখানে। এই দেখুন, আর চুন সুরকির যে তার প্রমাণ হচ্ছে, এই দেখুন আপনারা, চুন এবং সুরকি দ্বারা এই ঘাটের সিঁড়িগুলি নির্মাণ করা হয়েছিল। এই দেখুন, এখন পর্যন্ত চুনের অংশটুকু দেখা যাচ্ছে সাদা সাদা। একসময় চুন এবং সুরকি দ্বারা বড় বড় অট্টালিকা স্থাপনা নির্মাণ করা হতো। অনেক ঘাট, পুষ্করিণীর ঘাট, দিঘির ঘাট চুন এবং সুরকি দিয়ে সিঁড়ি নির্মাণ করা হতো। আর আমরা এই দিঘির সন্ধান পেয়েছি, আর এই দিঘি নিয়ে আমরা এই প্রতিবেদনটি করছি। 600 বছরের উপরে এটির বয়স রয়েছে। আমরা এখন আলাপ করব স্থানীয় মানুষ যারা রয়েছেন, স্থানীয় বাসিন্দা যারা এই দিঘির পানি ব্যবহার করেন, আমরা তাদের সাথে আলাপ করব, বিস্তারিত আরও জানার চেষ্টা করছি। দর্শক, আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। আমরা এখন আলাপ করছি এলাকার স্থানীয় বাসিন্দা যিনি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম প্রণব সেনাপতি পান্না।
আচ্ছা।
আমার বাড়ি একই গ্রাম।
একটু বলেন।
এই দিঘি হচ্ছে আমাদের ঐতিহ্য পুরনো, প্রায় 600 বছর বয়স। আমাদের এখানে অনেকগুলো মন্দির আছে, রাজরাজেশ্বরী মন্দির, দুর্গা মন্দির, শিব মন্দির, একই সাথে ওই সব মন্দিরগুলোর সাথে এই পুকুরটা নির্মিত। এখন বিগত 10-12 বছর আগে আমাদের নিজস্ব অর্থায়নে, মানে এই পুকুরের দায়িত্বে যিনি আছেন, উনার অর্থায়নে এই পুকুরটা সংস্কার করা হয়েছে আর কি, 10-12 বছর আগে। হ্যাঁ, আর ওই পুকুরের পানি দিয়েই এই আশপাশের, এই দিঘিটার পানি দিয়েই আশপাশের সবার মানে স্নান, স্নান থেকে শুরু করে রান্নাবান্নার কাজ সব কিছু এই দিঘির পানি থেকে।
পুকুর না দিঘি এটা? এলাকার মানুষ পানি ব্যবহার করেন।
হ্যাঁ, এখন পর্যন্তই চলছে।
আচ্ছা, তো এই দিঘির বয়স আপনি বলছেন
600 বছরের পুরনো।
আর কি প্রবীণ মানুষ আছেন এখানে?
আমরা আরও জানার চেষ্টা করব এই এলাকার আরও প্রবীণ যারা রয়েছেন। আপনি যদি এই দিঘি সম্বন্ধে একটু বিস্তারিত বলেন।
দিঘির সম্বন্ধে বিস্তারিত, এই দিঘির বয়স 600 বছর হইব। এটা অনেক মানুষ এই দিঘির মাঝে স্নান করে এবং খাওয়া দাওয়ার জল টল নেওয়া হয় এবং সব সময় এই দিঘির উপরে আর কি নির্ভরশীল।
নির্ভরশীল। এই দিঘির পানি ব্যবহার করা।
ব্যবহার পানি করা হয়। যেমন আগে এটা ঘাট আছিল, এটা বড়, এটা এখন এটা ভাঙ্গিয়া নষ্ট হয়ে গেছে। তখন এইটা কি চুনচুকরির ঘাট আছিল, এখন এগুলা নাই, বুঝছেন নি?
শুকনো মৌসুমে কৃষিখাতেও ব্যবহার হয়।
ও, কৃষিখাতে ব্যবহার হয়।
এই দিঘির জল।
দর্শক, এই দিঘিটিও হচ্ছে কালের সাক্ষী। আর আমরা আপনাদেরকে এই যে আগে যে পুরাতন যে ঘাট ছিল, ঘাটের কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, আর পাশে এই দিঘির সাথে একটি মন্দির ছিল, মন্দিরটি এখন একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, তবে মন্দিরের কিছু অংশ রয়েছে পুরাতন, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দিঘিটি দেখাচ্ছি আপনাদের। আর এই দিঘির নাম হচ্ছে শিবের ঘাট দিঘি, শিবের ঘাট দিঘি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। 600 বৎসরের পুরাতন এই দিঘিটি এখন শুধু কালের সাক্ষী। এবং এই দিঘিটি সংস্কার করা হয়েছে, পানি এখনও ব্যবহার হয়, এলাকার মানুষ এই পানি ব্যবহার করেন, গোসল থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া সহ, একসময় এই দিঘির পানি খাওয়াও হতো। আর আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই ঐতিহ্যবাহী দিঘিটি বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চী ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের চন্দ্রগ্রামে এই দিঘির অবস্থান। আমরা খবর পেয়ে, দিঘির সন্ধান পেয়ে আজকে আমরা এই দিঘিটি আপনাদেরকে আমাদের প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ঐতিহ্যবাহী সেই দিঘিটি। অসাধারণ একটি দিঘি এবং এই দিঘির পানি পুরো এলাকার মানুষ ব্যবহার করেন এখনও। কাপড় চোপড় ধোয়াসহ গোসল টুসল সব এই দিঘিতে হয়। এই 3 নম্বর ওয়ার্ডে দিঘির অবস্থান, খাজাঞ্চী ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডে এই দিঘির অবস্থান। এখন শুধু কালের সাক্ষী হয়ে রয়েছে এই দিঘিটি। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।